আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি চমক। আটশো পিস সেটার এবং তিনশো পিস হ্যাচার, মোট এগারোশো পিস কোয়েল পাখির ডিম ফুটানো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক incubator. এখানে চাইলে কিন্তু শুধুমাত্র কোয়েল না, সকল প্রকার পাখির কিন্তু ডিম আপনারা ফোটাতে পারবেন। খুবই কম প্রাইসে পেয়ে যাবেন ইনকিউবেটরটি। দাম জানতে এবং বিস্তারিত জানতে আপনারা এ বিষয়ে শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে শিখতে পারবেন। আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে আলিফ ভাইয়ের জন্য মানিকগঞ্জের সদরে, মানিকগঞ্জ সদরে যাবে এটি। এটি কিন্তু সব থেকে যে উন্নত প্রযুক্তির কন্ট্রোলার এক্স এম আঠারো ডুয়েল সার্কিট যে কন্ট্রোলার সেটি দিয়ে তৈরি করা হয়েছে। যে কন্ট্রোলার দিয়ে কিন্তু পাঁচ হাজার দশ হাজার ডিমের ইনকিউবেটর তৈরি করা হয়, আপনারা জানেন যে সেটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো ভাই হচ্ছে পরবর্তীতে বড় ইনকিউবেটর তৈরি করবেন, সে কারণে তিনি এই কন্ট্রোলারটি দিয়ে নিয়েছেন এবং চিন্তামুক্ত থাকতে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে, যে ফ্যানটির মাধ্যমে অতিরিক্ত তাপ যখন হবে সেটা কিন্তু বের হয়ে যাবে। এক কথায় যত প্রযুক্তি রয়েছে সব প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছে। খুবই উন্নত মানের ইনকিউবেটর। এখানে কিন্তু আটশো সেটার অর্থাৎ আটশো পিস কোয়েলের ডিম বসবে। দেখতে পাচ্ছেন প্রতিটি ট্রেতে একশো বলা যদিও ঠিক না, কিন্তু সবাই একশো বলে, কারণ হচ্ছে নিরানব্বই পিস, তো এক পিস কম তো বলে না, কিন্তু সঠিকটা হচ্ছে নিরানব্বই পিসই হবে। এখানে আটটা ট্রেতে আটশো পিসে কিন্তু আট পিস কম আছে, অর্থাৎ সাতশো বিরানব্বই পিস সেটার। আর তিনশো হ্যাঁ স্যার, তিনশো বললেও এখানে কিন্তু আপনারা তিনশোর বেশি দিতে পারবেন। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো এরকম একটি কন্ট্রোলার গিফট থাকছেই, তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং আপনার গিফটটি বুঝে নিন। এখানে দেখতে পাচ্ছেন আমরা ডাবল ফ্যান ডাবল লাইট ব্যবহার করেছি, এমনকি অ্যাডাপ্টার আমরা ডাবল দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি সিসি অ্যাডাপ্টার এবং এখানে কিন্তু আরেকটি সিসি অ্যাডাপ্টার। এক কথায় সবকিছুই এখানে ডাবল আছে। এবং ট্রেটি কিন্তু এক ঘন্টা পর এপাশ ওপাশ আপ ডাউন করবে। এখন যেহেতু এক ঘন্টা তো অপেক্ষা করা সম্ভব না ভিডিওতে, তাই আপনাদেরকে আমি টার্নিং করে দেখাচ্ছি। এখানে এই যে দ্বিতীয় নাম্বার যে বাটনটা, কন্ট্রোলারের দ্বিতীয় নাম্বার বাটনটা চেপে ধরলেই কিন্তু ট্রেটি টার্নিং হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চেপে ধরেছি, এখন কিন্তু টার্নিং হচ্ছে। যে অন্যথায় কিন্তু এক ঘন্টা অপেক্ষা করতে হতো, এখন এক ঘন্টা যেহেতু অপেক্ষা করা সম্ভব না, সেহেতু আমি টার্নিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এরকম কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে এরকম। তো যখন আপনি ডিম বসাবেন তখন ট্রেটা সমান্তরাল করে নেবেন, অর্থাৎ যেহেতু এখন ওদিকে কাত হয়ে আছে ডিম বসাতে কষ্ট হবে, তো সমান্তরাল করার জন্য দ্বিতীয় নাম্বার বাটনটা চেপে ধরলে যখন দেখবেন সমানভাবে আসছে তখন ছেড়ে দিলেই কিন্তু চলে আসবে, মানে ওখানে থেমে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে লিমিট সুইচ, কিন্তু ভারী লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কোনো কপি প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয়নি। মোটরটি দেখতে পাচ্ছেন যে টার্নিং মোটরটি সিক্স ওয়াটের টার্নিং মোটর, খুবই ভালো মানের একটি মোটর। আর এখানে সেন্সর রয়েছে, আর্দ্রতা তাপমাত্রা দুটো সেন্সর দেওয়া রয়েছে, এবং এখানে কিন্তু দেওয়া রয়েছে ব্যাটারি সেন্সরটা। এই যে দেখতে পাচ্ছেন ডিসি লাইট, এখানে একটি লাইট রয়েছে, এই যে দুটো ডিসি লাইট কিন্তু।
দেখতে পাচ্ছেন আপনারা, যখন আপনি ব্যাটারি ব্যবহার করবেন তখন হচ্ছে ডিসি লাইট দুটো জ্বলবে। আর এই এটা কিন্তু আপনারা দিয়ে রাখবেন, যে আর্দ্রতা লাইনটা মেশিনটা, এটা কিন্তু আপনারা এরকম দিয়ে রাখবেন, যখন প্রয়োজন ও চালু হবে, আবার যখন অটোমেটিকলি কিন্তু অন অফ হয়ে যাবে। আমরা কিন্তু চাইলে এখানে একটা ফ্যান একটা লাইট দিয়েও কাজটা করতে পারতাম অন্য সবার মতো, কিন্তু হ্যাচিং রেট ঠিক রাখার জন্য এবং কাজের গুণগত মান সঠিক রাখার জন্য কিন্তু আমরা ডাবল ব্যবহার করেছি। আমাদের নিজস্ব কিন্তু হ্যাচারি রয়েছে, যাদের প্রয়োজন আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনকিউবেটরগুলো, অর্থাৎ কুরিয়ারে দেওয়ার পরে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। অনেকে ভাবতে পারেন যে অর্ডার করার সাথে সাথে মধ্যে পাওয়া যাবে, হ্যাঁ যদি তৈরি করা থাকে তখন আপনারা পেয়ে যাবেন, আর যদি তৈরি করা না থাকে তখন তো অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফগারটা যে পাত্রে বসাবেন অবশ্যই কিন্তু পাত্রের তলার নিচ স্থানটা সমান্তরাল হতে হবে, অন্যথা ফগারটা যদি এই যখন চলতেছে যদি কাত হয়ে যায়, এই দেখতে এখন কিন্তু ধোয়া হচ্ছে না, এখন কিন্তু এটা কিন্তু চালু আছে, তখন তো নষ্ট হয়ে যাবে। আর যখন আমি মাঝে নিয়ে আসবো, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু হচ্ছে, অর্থাৎ বাটার পাত্রের নিচটা কিন্তু সমান্তরাল থাকতে হবে। তাই আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন অটোমেটিক incubator কোয়েলের একশো এবং হাঁস মুরগি ছাপ্পান্ন দিয়ে শুরু, আর সেমি অটোমেটিক কিন্তু সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। তো একই সাথে যদি একই মেশিনে হাঁস মুরগি কোয়েল অর্থাৎ সব রকম ডিম ফুটাতে চান, আমাদের কাছে কিন্তু সেরকম incubator কিন্তু রয়েছে। তাই যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু আরও বেশ কিছু incubator ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন এখানে কাজ চলমান। তাই যাদের incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।